দীপা বাজার থেকে ধারে মাছ নিতে গেলে মাছওয়ালা কাকা বলে, এক কাজ করুন, আমার ফ্রিজে অনেকগুলো মাছ রয়েছে, এই কিছুদিন আগেকার, আপনি বরং ওই মাছগুলো নিয়ে যান, হাফ দামে পেয়ে যাবেন, তাহলে আপনারও সুবিধা হবে আর আমার মাছগুলোও বিক্রি হয়ে যাবে। দীপা মাছ নিতে রাজি হয় না। দীপা বলে, একটা মেয়ের বিয়ে, মাছে যদি কোনো সমস্যা হয় তার শ্বশুরবাড়ির লোকেরা মাছগুলো খাবে, তারা যদি কোনো সমস্যা পায় তাহলে মেয়েটির শ্বশুরবাড়ির লোকেদের কাছে কি অবস্থা হবে আপনি বুঝতে পারছেন? মেয়েটির মুখ থেকে সারা জীবনের মতো হাসি উঠে যাবে। আমি এই মাছ নিতে পারবো না, আমি মাছ নিলে ফ্রেশ মাছ নেব। এদিকে জয় ঘরে বসে কান্না করছে। ছোট্ট লাবণ্য জয়ের জন্য চকলেট এনেছে। লাবণ্য জয়কে বলছে, আমি কান্না করলে আমার মা আমাকে চকলেট দিত, তাই আমি তোমার জন্য চকলেট নিয়ে এসেছি। জয় বলে, তুই আমার জন্য চকলেট নিয়ে এসেছিস মা? এই বলে লাবণ্যকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে অনেক কান্না করছে। লাবণ্য বলে, চকলেটস তো আমি নিয়ে আসিনি। সূর্যকে দেখিয়ে বলে, ওই যে ভালো ছেলে, ভালো ছেলেই তো আমাকে দিল তোমাকে দেওয়ার জন্য। জয় উঠে গিয়ে সূর্যর কাছে যায়, বলে, দাদাই তুই এখানে? সূর্য বলে, জয়ের হাত ধরে বলে, ভাই তোর এই দাদাইকে আজকে একটা সত্যি কথা বলবি? সবার সামনে তুই লাবণ্যকে সহ্য করতে পারিস, অ্যাভয়েড করে চলিস, কিন্তু সবার আড়ালে মা বলে জড়িয়ে ধরিস, আবার কান্নাও করিস, কারণটা জানতে পারি? লাবণ্য কে হয় জয় তোর? জয় একটু ভরসা পায়। জয় যখনই বলতে যাবে তখন সেখানে প্রবীর চলে আসে। প্রবীর এসে জয়কে দুটো খারাপ কথা শোনাতে থাকে, তুই আমার ছেলে না, ছেলের নামে কুলাঙ্গার জন্ম দিয়েছি, এইসব। জয় ভীষণ কষ্ট পায়। তারপর সূর্যকে বলে, আমি জানি না লাবণ্যকে, আমাদের বাড়িতে এসে রয়েছে বাচ্চা মানুষ, আর বাচ্চা মানুষকে দেখলে কান্না মায়া লাগে। প্রবীর যখন জয়কে বকাবকি করছিল তখন লাবণ্য বলে, তুমি আমার ছোট ছেলেকে বকবে না একদম, ওরা আমাকে মা বলে ডাকে, তাই ভালো ছেলে আমার বড় ছেলে আর জয় ছোট ছেলে, আমার ছেলেকে বকলে আমি কিন্তু কাউকে ছাড়বো না। লাবণ্যর কথায় প্রবীর হাসে। তারপর প্রবীর সূর্যকে নিয়ে চলে যায়। সূর্যর আর জানা হলো না। এদিকে দীপা বাজার থেকে অনেকগুলো মাছ কিনে নিয়ে আসে। বাড়িতে এসে রূপা রূপা করে চিৎকার করছে। সোনা এসে দীপাকে এক গ্লাস জল দেয়, বলে, মা তুমি আগে রেস্ট করো, তারপরে সব হিসাব করবে। তো দীপা বলে, না, রূপাকে এক্ষুনি প্রয়োজন, মাংসের হিসাব করতে হবে তো, এতগুলো অর্ডার আমি একলা সামলাবো কি করে? সোনা বলে, মা রূপা তো বাড়িতে নেই, হয়তো একটু বেরিয়েছে, তুমি শান্ত হও, ও ঠিক ফিরে আসবে, ও আসলে তবেই সব হিসাবটা গুছিয়ে নিও। এরই মাঝে সূর্য চলে আসে। দীপাকে বলে, দীপা তোমাকে অনেক কষ্ট করতে হচ্ছে তাই না? দীপা বলে, আপনি চিন্তা করবেন না ডাক্তারবাবু, আমি সবটা সামলে নিতে পারবো। এদিকে রূপা কৃষ্ণর কাছে জানতে চাই লাবণ্যর ঠিকানা। কৃষ্ণ মনে করে করে বলে, ওই কল্যাণীর ওইখানে এক স্কুল থেকে লাবণ্যর ছবি নিয়েছি। রূপা বলে, আমাকে ওখানে নিয়ে চলো। কৃষ্ণ আর রূপা চলে যায় কল্যাণী স্কুল থেকে বাড়ির ঠিকানা নিয়ে বাড়িতে চলে যায়। একজন ভদ্রলোকের সাথে দেখা হয় রূপার। রূপা স্কুল থেকে লাবণ্যর মায়ের নামটাও জেনে ফেলে। ভদ্রলোকটির কাছে গিয়ে রূপা লাবণ্যর মায়ের খবর জানতে চায়। লোকটি বলতে অস্বীকার করে, বলে, আপনারা লাবণ্যর কে হও? কৃষ্ণ হঠাৎ করে বলে ফেলে, আমরা ওনার আত্মীয়, লাবণ্যর মায়ের। লোকটি বলে, মিথ্যে কথা, লাবণ্যর মায়ের কোনো আত্মীয় নেই। রূপা বলে, আসলে লাবণ্য আমাদের বাড়িতে রয়েছে। লোকটি এবার খুশি হয়ে যায় যে লাবণ্য তোমাদের বাড়িতে রয়েছে, সেই জন্য অনেকদিন ওকে দেখি না, মা নিশ্চয়ই আপনাদের কাছে রেখে এসেছে। রূপা বলে, হ্যাঁ। লোকটি রূপাকে বলে যে ওর মা এখান থেকে একটু দূরে সদর হাসপাতালে ক্যান্সার বিভাগে ভর্তি রয়েছে, তোমরা চাইলে ওনার সাথে দেখা করতে পারো। রূপা বলে, এখন তো লেট হয়ে যাবে, আমাকে তো আবার বাড়িতেও ফিরতে হবে। এদিকে অনেকক্ষণ হয়ে যাচ্ছে, রূপা বাড়িতে ফিরছে না। দীপা সোনাকে একটা ফোন করতে বলে রূপাকে। সোনা ফোন করে রূপার।
রূপা সোনার ফোন দেখে অবাক হয়ে কৃষ্ণকে বলে, বাড়ি থেকে মা ফোন করছে, এখন কি করি আমি? কৃষ্ণ রূপাকে বলে, কিছু একটা বলে কাটিয়ে দিন না। বলে, না, আমি মিথ্যে কথা বলি না। আচ্ছা আমি একটা কাজ করি, বরং ফোনটা ধরে বলি যে আমি মায়াপুরে যাচ্ছি। সোনা বলে, কি মায়াপুরে? সোনার কথা শুনে দীপা বলে, সোনা ফোনটা লাউড স্পিকারে দে। সোনাও তাই করে। ততক্ষণে কৃষ্ণ আর রূপা হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, গাড়িতে করে যাচ্ছে তারা। রূপা সোনাকে বলে, আমি মায়াপুরে যাচ্ছি, ওখানে কিছু কাজ পড়ে গিয়েছে, সময় মতো আমি ফিরে আসবো। সোনা বলে, মা টেনশন করছে, তুমি এত বড় একটা দায়িত্ব নিয়েছো, তুমি এভাবে চলে গেলে কাউকে না বলে। রূপা বলে, বুঝতে পারছি আমি। তারপর রূপা মনে মনে বলে, আমি চলে আসাতে মা অনেক বিপদে পড়ে গেছে, কিন্তু তার থেকে বেশি এই লাবণ্য কেন আমাদের বাড়িতে আছে সেটা আমার জানার দরকার। এমনিতেই আমরা এতটা বিপদের মধ্যে আছি, এতগুলো টাকা শোধ করতে হবে, তার উপরে যদি আবার কোনো বিপদ এসে পড়ে, নিশ্চয়ই লাবণ্যকে কেউ না কেউ দিয়ে গিয়েছে আমাদের বাড়িতে। এতটুকু একটা বাচ্চা একাও আসতে পারবে না, এর কারণ আমাকে খুঁজে বার করতেই হবে। সব ভাবতে ভাবতে রূপা ভুলেই যায় যে সোনা কলে রয়েছে, এখনো ফোনটি কাটা হয়নি। এর মাঝে কৃষ্ণ গাড়ির ব্রেক চাপলে রূপা বলে ফেলে, কৃষ্ণ কি হচ্ছে? এদিকে ফোনটি লাউড স্পিকারে থাকায় সবাই সেটা শুনে ফেলে। দীপা সোনা অবাক হয়ে যায়। সোনা বলে, আমি ঠিক শুনলাম তো, রূপা কৃষ্ণর সাথে বেরিয়েছে? দীপারও একই কথা, আমি কি ঠিক শুনলাম? রূপা এমনটা করতে পারলো?